বিসমিল্লাহির রহমানির রহিম। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম সভাপতি, উপস্থিত মুজাহিদ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত এই জামানায় আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই। এখানে আমি ওয়াজ করার জন্য আসি নাই। আমাদের সামনে বসে আছেন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, উনি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমি এসেছি আমার আব্বা জান রহমতুল্লাহ আলাইহি এই বাংলাদেশ মাঠে দীর্ঘদিন ঈদের নামাজ পড়েছেন। আমাকে আমার বড় ভাই হেদায়েতুল্লাহ গাজী সাহেব, বড় কাটা মাদ্রাসার মুহাদ্দিস, উনি খুব অনুরোধ করলেন যে সবার কাছ থেকে একটু আপনি দোয়া নিয়ে যান, আপনার আব্বার কথাই তিনি সবাই বলে। মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে একটি আদর্শ দিয়ে গিয়েছেন, সেই আদর্শ হলো মুহাম্মাদের আদর্শ। আমরা অনেক বড় বড় বুজুর্গকে দেখিনি, না দেখলেও মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের লালবাগ মাদ্রাসার সাইকুল হাদিস আব্দুল হাই সাহেব বলতেন, প্রথম যখন ওনার স্মরণ সভা লালবাগ শাহী মসজিদে হচ্ছিল, উনি বলছিলেন মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি আকাবেরদের শেষ নমুনা ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে উনি যেভাবে জীবন যাপন করেছেন, দুনিয়া বিমুখ ছিলেন, সর্বদাই আখিরাতের জন্য, আখিরাতের চিন্তা নিয়ে জীবন কাটিয়েছেন, দেশ এবং ইসলামের জন্য সারাটা জীবন কাজ করেছেন, বাতিলের মোকাবেলা করেছেন। যত বড় শক্তি তাদের সামনে এসে দাঁড়িয়েছে, ওনারা পরোয়া করেন নাই।
আমাদের এই জিনিসটাই বুঝতে হবে, ওনারা কোন শক্তিতে যত বড় বাতিলই আসতেন তাদেরকে মশা মাছির থেকেও ছোট হিসেবে দেখতেন। এটাই আমাদের বুঝতে হবে। ওনাদের সারাটা জীবন যেভাবে কেটেছে, এই কাটার পিছনে ওনারা মুরব্বীদের দোয়া নিয়ে বড় হয়েছেন। আমরাও ওনাদের দোয়ায় আজকে এদিকে এসে দাঁড়িয়েছি, কোনো যোগ্যতা এদিকে দাঁড়িয়ে নেই। আমি আপনাদের কাছে বলবো, এই বর্তমান যা চলছে দেশের মধ্যে, এটা তো রাজনৈতিক কোনো প্রোগ্রাম নয়। বাংলাদেশে এমন কোন মুসলমান আছে যে মূর্তির কাছে বিচার চাবে? বলেন আপনার কেউ আছে বাংলাদেশে? আওয়ামী লীগ করে এমন একজন মুসলমান আপনি দেখান যে মূর্তির কাছে বিচার চাবে। বিএনপি করে এমন একজন মুসলমান দেখান যে মূর্তির কাছে বিচার চাবে। যে দেশে নব্বই থেকে ছিয়ানব্বই ভাগ মুসলমান, সেই দেশে সুপ্রিম কোর্টের সামনে একটি মূর্তি স্থাপনা করা হচ্ছে, আর আমরা সকলেই নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি মনে হচ্ছে। আজকে জুনায়েদ বাবুনগরী সাহেব হেফাজতের মহাসচিব অনেক শক্ত কথা বলেছেন। আমি মনে করি যদি এই মূর্তি এখান থেকে সরানো না হয়, শক্ত কথা শুধু শক্ত কথা থাকবে না, শক্ত আন্দোলনে রূপান্তরিত হবে। আমরা সরকারকে ধন্যবাদ জানাতে চাই। সরকারের বিরুদ্ধে নয়, আমরা যারা ইসলামের বিরুদ্ধে আমরা তার বিরুদ্ধে। সরকার পাঠ্যসূচিতে পরিবর্তন এনেছে, এই জন্য সরকারকে ধন্যবাদ জানাই। আমার বিশ্বাস, আমরা আলোচনার মধ্যে আছি এখনো, আলোচনার মধ্যে সফলতা আসবে আশা করছি। আলোচনায় সফলতা না আসলে কিভাবে সফলতা অর্জন করতে হয় বাংলার মুসলিম তা স্পষ্টভাবে জানে এবং অতীতেও দেখিয়েছে। আমি বলবো, এই সরকার প্রধান যদি না জেনে থাকে, একজন বিচারপতিদের সম্বন্ধে তো কিছু বলা যায় না। দুইজন বিচারপতিকে মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি মুরতাদ ঘোষণা করেছিলেন, কি হয়েছে?
এখন তো প্রধান বিচারপতি উনার ধর্মের একটা মূর্তি নিয়ে সুপ্রিম কোর্টে লাগায় রাখবে, এটা বাংলাদেশের পঁচানব্বই ভাগ ছিয়ানব্বই ভাগ মুসলমান মেনে নেবে না। সরকারকে বলবো, যদি আপনার জানা না থাকে, এত বড় মজলিস হওয়ার পরও জানা না থাকে, না দেখেন, তাহলে তার কিছু করার নেই। যেইভাবে আপনি পাঠ্যসূচিতে পরিবর্তন এনে সারা দেশের মুসলমানদের ধন্যবাদ পাচ্ছেন, আমি আশা করব এই মূর্তি যদি তাদের এত প্রিয় থাকে, তাদের কোনো মন্দিরে নিয়ে রেখে দেখ, আমরা ভাঙতে বলবো না, আমরা ভাঙতে বলবো না। যদি না সরান এখান থেকে, তাহলে কিন্তু আমরা ভেঙে ফেলবো ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, মুফতি আমিনের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, নারায়ে তাকবীর।
আর এই ধরনের কাজের প্রতিবাদ করতে হলে যে জিনিসটি আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, সেটা আল্লাহমুখী হওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের আকাবেরদের রাস্তা অনুযায়ী, রাস্তা বাতলানো অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালিত করতে পারি, এই দোয়া চেয়ে আমার আব্বার জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ তাআলা আমার আব্বাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আল্লাহ তাআলা আমার আব্বার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিক, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।